ইউনূস বাংলাদেশটাকে মধ্যযুগে নিয়ে গেছে, মহিলাদের কোনো রক্ষা নাই, তাদেরকে রেপ করা হচ্ছে। এই আজকেই দেখলাম একটা নিউজে এক মহিলা বাসে উঠেছে, যেহেতু সে ওড়না পরে নাই, বাস ড্রাইভার এবং বাস প্যাসেঞ্জার তাকে নামিয়ে দিয়েছে। তো এইরকম একটা শিক্ষিত লোক নোবেল প্রাইজ পেয়েছে, শান্তির দূত বলা হয়। She has turn himself অশান্তির দূত, এ মনস্টার, একটা অমানুষ এবং বাংলাদেশ বিরোধী, পাকিস্তানের প্রো পাকিস্তান একজন রাজাকার প্রধান হিসাবে সে নিজকে প্রতিষ্ঠা করছে।
থানা ঘেরাও করে পুলিশকে পেটানো হয়েছে। এখন আপনার রুল অফ ল কোন পর্যায়ে আছে বা আদৌ আছে কিনা, তারপর আপনার গভর্নেন্স কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এই সব কিছু কিন্তু এই ঘটনাগুলোর মধ্য দিয়ে সহজে অনুধাবন করা সম্ভব।
ইউনূস বুঝতে পেরেছে তার দিন ঘনিয়ে আসতেছে, সে ভয় পেয়ে গেছে। মানুষ ভয় পেলে উল্টো পাল্টা কথা বলে, ইউনূস তো তাই করতেছে। আর এই সরকারের পায়ের তলায় মাটি নেই, পালাতে দেওয়ার উচিত হবে না, কারণ সে দেশে যে ক্ষতি করেছে, দেশদ্রোহিতার ইয়েতে তার বাংলার মাটিতে তার বিচার হবে এবং এই দেশদ্রোহিতার ট্রিজনের শাস্তি হলো মৃত্যুদণ্ড।
তুলসী গ্যাবার্ড যে বক্তব্যটা দিলেন ওটা তো ব্যক্তিগত বক্তব্য, ওটা তো যুক্তরাষ্ট্রের সরকারের কোনো বক্তব্য না, ওটা তো ট্রাম্প প্রশাসনের কোনো বক্তব্য না। বাংলাদেশ এত দ্রুত চটে গেল কেন, মানে দ্রুত প্রতিবাদ জানালো কেন কয়েক ঘন্টার মধ্যে? আপনার কাছে কি মনে হয় ব্যক্তিগত বক্তব্য নিয়ে আসলে প্রতিবাদ জানানোর কোন দরকার ছিল? তাও সরকার প্রধান, পররাষ্ট্র মন্ত্রণালয় তো ছিলই।
ধন্যবাদ। দেখুন, তুলসী গ্যাবার্ড একজন নিছক ব্যক্তি নন, সাধারণ নাগরিক নন।
পররাষ্ট্র মন্ত্রণালয়।
তিনি একটি বিপুল ভোটে নির্বাচিত যে দল এখন কংগ্রেস, সিনেট এবং হোয়াইট হাউসে মোতায়েন হয়েছে, তার শীর্ষ ব্যক্তিত্ব প্রেসিডেন্ট ট্রাম্পের অন্যতম আস্থাভাজন একজন মানুষ, যাকে পুরো স্টেট উইদিন স্টেট অ্যাক্টর হিসেবে যারা যে এজেন্সিগুলো কাজ করে মার্কিন যুক্তরাষ্ট্রে, তার প্রধান হিসেবে নিয়োগ প্রদান করেছেন এবং সেটি আপনার অনুমোদিত হয়েছে, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে অনুমোদন সিনেট করে থাকে। তো ফলে তিনি একটা বানোয়াট কথা বলেছেন, ভ্যালু ল্যাডেন কথা বলেছেন, তার ব্যক্তি চিন্তার বশবর্তী হয়ে কথা বলেছেন, কিংবা তিনি যেই ধর্মে বিশ্বাসী সেই কো-রিলিজিয়নিস্টদের পক্ষ থেকে কথা বলেছেন, এটা ভাবার ন্যূনতম কোনো স্কোপ আছে বলে আমি মনে করি না। এক। দ্বিতীয়ত, সেই বিষয়টি আমাদের বর্তমানে যে সরকার প্রধান Nobel laureate professor doctor Yunus প্রধানমন্ত্রীর মর্যাদায় প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তিনি বিষয়টা খুব ভালো বোঝেন এবং সেই জন্যই সুইফটলি এই রিবাফটি প্রদান করেছেন। কারণ তার কাছে মনে হয়েছে যে সুইফটলি যদি অ্যাক্ট না করা হয় তাহলে বিষয়টি হবে মৌনতাই সম্মতির লক্ষণ, যে তথ্যটি আছে সেই অনুসারে এটি অ্যাকসেপ্ট করে নেওয়া। দীর্ঘ পঁচিশ বছরের একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে অগাস্ট বিপ্লব সাফল্যমণ্ডিত হয়েছে। এটি যদি অনুধাবন করতে আমরা ব্যর্থ হই তাহলে মনে করতে হবে যে আমরা বোকার স্বর্গে বাস করছি। আপনার এখন যে কাণ্ডগুলো ঘটছে, অর্থাৎ পাঁচ অগস্ট থেকে শুরু করে আপনার বর্তমান টিল টু ডেট এবং তার আগে জুলাই অগস্টে যে কাণ্ডগুলো ঘটেছে, একটা পার্সপেক্টিভে ফেলে, বড় ক্যানভাসে ফেলে যদি আপনি দেখবার চেষ্টা করেন তাহলে এটাকে তুলনা করতে হবে অবস্থার সঙ্গে যে এটি একটা সিমুলেশন গেম এবং জাস্টিফিকেশন তৈরির কাজ চলছে। আপনি খেয়াল করে দেখেন, হঠাৎ করে বিশ্বব্যাপী আপনার এই ধর্ষণের এই যে প্রচারটি, এটি ব্যাপকভাবে কেন ঘটছে? ধর্ষণ একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট বা উপাদান, আপনার ঘরবাড়ি জ্বালিয়ে দেয়া এটি আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান, আপনার বুলডোজ করা এটি আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান, এবং আপনার এই যে ক্ষেতলাল থানা, যেটা জয়পুরহাটে সর্বশেষ যে ঘটনাটি আমি জানি, আপনার থানা ঘেরাও করে পুলিশকে পেটানো হয়েছে। এখন আপনার রুল অফ ল কোন পর্যায়ে আছে বা আদৌ আছে কিনা, তারপর আপনার গভর্নেন্স কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, এই সব কিছু কিন্তু এই ঘটনাগুলোর মধ্য দিয়ে সহজে অনুধাবন করা সম্ভব। তো ফলে কেন এই কাণ্ডগুলো হচ্ছে? মানে আলটিমেটলি যে বিষয়টি আহ সপ্রমাণ করবার চেষ্টা চলছে সেটি হচ্ছে we are not fit to govern ourselves. খেয়াল করেন, এটা একটা সিমুলেশন গেমের মতো বিষয়। এবং দু হাজার পঁচিশের পরে পৃথিবীতে অনেক নতুন রাষ্ট্র জন্মলাভ করবে, অনেক রাষ্ট্র হারিয়ে যাবে। এবং এই ঘটনাটি একটা পার্সপেক্টিভে ফেলে যদি দেখেন, প্রথম বিশ্বযুদ্ধ অবসানের পরে উসমানীয় খিলাফত কাট্টুসাইজ হয়ে একেবারে আনাতোলিয়ায় সীমাবদ্ধ হয়েছে, থ্রেসের একটু ভগ্নাংশ জুড়ে আছে।
অনেক নতুন রাষ্ট্রের জন্ম হয়েছে। আবার একইভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পরে ওয়ার্ল্ড ম্যাপ চেঞ্জ হয়ে গেছে, অনেক নতুন রাষ্ট্র এমার্জ করেছে। এবং নব্বইয়ের গ্লোরিয়াস রেভলিউশনের পরে বার্লিন ওয়াল ভেঙে পড়ার পরে আপনি খেয়াল করে দেখেন পূর্ব ইউরোপ আগে যেই ফর্মে ছিল তাই নাই হয়ে গেছে। প্যারেস্ট্রোইকা এবং গ্লাসনস্টের মধ্য দিয়ে আপনার সোভিয়েত ইউনিয়ন ভেঙে খান খান হয়ে গেছে। এখন প্রক্রিয়াটি কিন্তু একেবারেই বন্ধ হয়ে গেছে তার নয়। ডেমোক্রেটিক রিপাবলিক অফ তিমোর লেস্টের আবির্ভাব ঘটেছে বিশ্ব মানচিত্রে, সাউথ সুদানের আবির্ভাব ঘটেছে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আপনার এই যে dominion of Pakistan, dominion of Bharat এবং ব্রিটিশ রাজের অধীনে যে পাঁচশো বাউন্নটার বেশি আপনার প্রিন্সলি স্টেট ছিল, সেগুলো ক্রমে নাই হয়ে গেছে। সর্বশেষ হিমালয়ান কিংডম আপনার এই সিকিম, তা আত্মীকরণ ঘটেছে। এখন আপনার পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে আপনার এই পুরো প্রক্রিয়াটি সাংঘিকরণ ঘটবে মে মাসে, এক্সস্টেড হবে পুরো প্রক্রিয়াটা, তখন গণভোট রিয়ালিটিতে আইন শুদ্ধভাবে বাংলাদেশে বলবৎ হবে, if it goes on like this. এখন এই গণভোটের মাধ্যমে যদি নতুন অবয়ব আমরা লাভ করি তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। আমি খুব তাত্ত্বিকভাবে বিষয়গুলো ফুড ফর থট হিসেবে সামনে হাজির করলাম। ট্রাম্প মহোদয় নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে বলেছেন যে তিনি পানামা ক্যানেলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন, কানাডা আত্মীকরণের চেষ্টা করবেন, গ্রিনল্যান্ড ক্রয় করবার চেষ্টা করবেন, আপোষে যদি না পারা যায় ব্রুট ফোর্স ব্যবহার করবেন বা মিলিটারি অ্যাকশনে যাবেন, এগুলো কিন্তু বলেছেন। এবং ইতিমধ্যে আমার জানা মতে পানামা ক্যানেলের নিয়ন্ত্রণ যে দুটি চীনা কোম্পানির হাতে ছিল তারা কিন্তু মার্কিন কোম্পানির হাতে হস্তান্তর করার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত করে ফেলেছে। ট্রাম্প কিন্তু বসে নেই, তিনি বলেছেন গাজা খালি করে দেবেন এবং আপনার লার্জার ইসরায়েল তৈরির প্রক্রিয়া কিন্তু চলছে from River Nile to Tigris Euphrates, পুরো টেরিটরি জুড়ে।
একটা প্রশ্ন আপনাকে করতেই চাই।
সিরিয়ার সাউদার্ন সিরিয়ার সাউদার্ন অংশ কিন্তু ইতিমধ্যে আপনার ইসরায়েলি সোয়েতে সোয়ের আন্ডারে চলে গেছে। কি বলুন?
আমার প্রশ্নটা হচ্ছে, আপনি এক জায়গায় বলছিলেন শুরুতেই তুলসী গ্যাবার্ডের বক্তব্য নিছক কোনো ব্যক্তির বক্তব্য নয়, এটা একেবারেই মার্কিন প্রশাসনের বক্তব্য। তারপরে আপনি বলছিলেন যে অ্যাক্টিং মানে প্রতিবাদ করতে হবে, এর একটা অ্যাক্টিং করার দরকার, অ্যাক্টিং করেছেন। অ্যাক্টিং কেন হবে? আমাদের রাষ্ট্র কি অ্যাক্টিং এর জন্য, নাকি রাষ্ট্র তার অস্তিত্ব জানান দেওয়ার জন্যই প্রতিবাদ করা তো দরকার? কিন্তু অ্যাক্টিং করতে গেলেন কেন? আপনার কেন মনে হলো এটা অ্যাক্টিং, যে প্রধান উপদেষ্টা অ্যাক্টিং করেছেন এই প্রতিবাদ?
দেখুন, বিষয়টা হচ্ছে যদি জানান দেয়া না হয় তাহলে ব্যাপারটা ধরে নেওয়া হবে যে ইউ আর অ্যাকসেপ্টিং ইট. সেই জন্যেই, কারণ আমাদের দেশের সেরা মার্কেটিং ম্যান হচ্ছেন প্রফেসর ইউনূস, সেরা প্যাকেজিং ম্যান হচ্ছেন প্রফেসর ইউনূস, এবং তিনি গ্লোবালি অপারেট করে অভ্যস্ত। সেই কারণেই তিনি তার মতো করে জানান দিয়ে রাখলেন, যাতে ফেস লুজ করার সময়ও যাতে একটা স্কেপ রুট তার থাকে, তিনি তার মতো করে আর্গুমেন্ট হাজির করতে পারেন যে যুদ্ধে জয় পরাজয় আছেই, তিনি যদি হেরেও যান তখন বলবেন যে I try my best, that's the consolation.
হ্যাঁ, তার মানে সরকার কি আসলে ভীত যে তাদের ক্ষমতা নড়বড়ে, তারা এইগুলা হজম করতে পারবে না, এই জন্যই তারা আসলে কোনো কিছু কেউ বক্তব্য দিলেই সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করে?
দেখুন, ব্রেভ ফেস দেখানোটা একটা কৌশল, রণকৌশলের অংশ। আপনি খেয়াল করে দেখেন, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় আপনার পাকিস্তানের অকুপেশন ফোর্স যে অ্যাডমিনিস্ট্রেশন, টিক্কা খানের বা মালিক সাহেবের যে প্রাদেশিক সরকার, তারা কিন্তু যে স্লোগানটি দিচ্ছিল সেটি ছিল এইরকম, ক্রাশ ইন্ডিয়া উইথ বিবিসি। খেয়াল করেন, আমার এখনো মনে আছে তারা স্টিকার পর্যন্ত বের করবার চেষ্টা করেছিল। এখন বিবিসির উপর হামলে পড়ার চিন্তাটা কেন? কারণ বিবিসি সবাই কান পেতে শুনতো, মানে অকুপেশন ফোর্স নিয়ন্ত্রিত আপনার রেডিও পাকিস্তান শুনতো না, সমস্যাটা সেখানে। এখন এই ধরনের যে বিষয়গুলো সেগুলো একটু পার্সপেক্টিভে ফেলে আমাদের একটু দেখার।
জি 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 থাকেন আমাদের সঙ্গে, আমরা আসছি।
ধন্যবাদ।
নুরনবী ভাই, আপনি শুনছিলেন ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহর বক্তব্য, এবং উনি তো একটা কথা খুব গুরুত্বের সাথেই বলেছেন যে এটা একটা অ্যাক্টিং ছিল, মানে তুলসী গ্যাবার্ডের বক্তব্যের প্রতিবাদ জানানোটা ছিল সরকারের অ্যাক্টিং, এই অ্যাক্টিং করে সরকার অস্তিত্বের জানান দিয়েছে। আপনার কাছে কি মনে হয়? এটা একটা প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি? যুক্তরাষ্ট্র কি বাংলাদেশের এই বক্তব্যের প্রতিবাদ করা এবং বক্তব্য মিথ্যা, অনভিপ্রায়, বিভ্রান্তিকর বলার পর যুক্তরাষ্ট্র কি আমাদের বিরুদ্ধে আসলে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেবে বা নেওয়ার এখতিয়ার রাখে কিনা? আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।
আমাদের তিনজনের আলোচনায় আমরা মোটামুটি একমত যে তুলসী গাবার্ড যে মন্তব্য করেছে বাংলাদেশের মৌলবাদের উত্থান সম্পর্কে অন্যান্য বিষয়ে, এটা তুলসী গাবার্ডের ব্যক্তিগত মত নয়, এটা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতামত, তার সরকারের মতামত, বহু প্রমাণ আছে। তা আমি আর ওইদিকে আলোচনা করছি না, আমার বক্তব্য আমি সেটা স্পষ্টভাবে বলেছি, বা বাকি দুজনও তাই বলেছেন। তো এখন কেন তারা ইউনূস যে কাজ, কেন এই কাজটা করছে, আমরাও এটা এই ব্যাপারে তিনজনই একমত যে ইউনূস বুঝতে পেরেছে তার দিন ঘনিয়ে আসতেছে, সে ভয় পেয়ে গেছে। মানুষ ভয় পেলে উল্টো পাল্টা কথা বলে, ইউনূস তো তাই করতেছে। আর এই সরকারের পায়ের তলায় মাটি নেই। এই সরকার প্রতিষ্ঠিত হয় হওয়ার সময় কি বলেছিল যে শেখ হাসিনার সরকারকে সরাতে হবে কারণ দুর্নীতি, আর একটা হলো কি যে ফ্যাসিজম। তো পাঁচই আগস্টের পরে বাংলাদেশে দুর্নীতির পাহাড় গড়ে উঠছে, কারা করতেছে? ইউনূস। সে ক্ষমতায় বসেই ছয়শো ছয়ষট্টি কোটি টাকার সে তো কর মাফ করে নিল, তার বিরুদ্ধে সমস্ত কেস উইথড্র করে নিল। তারপরে ব্যক্তিগতভাবে যদি তারা আমরা অ্যানালাইসিস করি তার সততা বা দুর্নীতি, সে নাইনটিন নাইনটিতে মাত্র ছয় হাজার টাকার বেতনে গ্রামীণ ব্যাংকের এমডির চাকরি, এটা তার ব্যক্তিগত সময় চাকরি শুরু করেছিল। এখন সে বিলিয়ন্স অফ বিলিয়ন্স ডলারের মালিক। এগুলো কোত্থেকে হয়েছে? দুর্নীতির মাধ্যমে হয়েছে। ফ্রান্সেই তার ইনভেস্টমেন্ট দুই ডলারের বি দুই বিলিয়ন ডলারের বেশি, ইটালিতে রয়েছে, সারা বিশ্বে রয়েছে, আমেরিকায় রয়েছে। তো কাজেই তারপরে তার যে ওই অর্বাচীন বালক, তার যে অ্যাডভাইজার, তার যে সেই, আমি এদেরকে বলি সন্ত্রাসী, তার অ্যাডভাইজার এবং যারা সোকল কি বলে ওটাকে সমন্বয়কারী, এরা স্যান্ডেল পরার পয়সা ছিল না, টিউশনি করে এরা জীবনযাপন করত। তারা আজকে কোটি কোটি টাকার মালিক, দামি গাড়িতে চলে, দামি জুতা পরে, তাদের স্মার্টফোন একাধিক, এবং তারা যে নিয়োগ বাণিজ্য, ট্রান্সফার বাণিজ্য করেছে সেগুলো প্রমাণ এখন বেরিয়ে আসতেছে। কাজে দুর্নীতির ইন্ডেক্সে ইউনূস এবং তার সহযোগীরা পাঁচই আগস্টের আগে যে সরকার ছিল তার চাইতে হাজার গুণ বেশি। তারপরে আসেন আইন শৃঙ্খলা রক্ষা করা। এই সেনাবাহিনী প্রধান ইউনূস বলেছিল তারা আইন শৃঙ্খলার উন্নতি করবে। ইউনূস বাংলাদেশটাকে মধ্যযুগে নিয়ে গেছে, মহিলাদের কোনো রক্ষা নাই, তাদেরকে রেপ করা হচ্ছে। এই আজকেই দেখলাম একটা নিউজে এক মহিলা বাসে উঠেছে, যেহেতু সে ওড়না পরে নাই, বাস ড্রাইভার এবং বাস প্যাসেঞ্জার তাকে নামিয়ে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রীদেরকে নাজেহাল করা হচ্ছে, হিজাব পড়তে হবে। তারা প্রকাশ্যে হিজবুত তাহরির সেই খেলাফত প্রতিষ্ঠা করার জন্য মিছিল ইংরেজিতে তারা ব্যানার লিখতেছে। ইউনূস যে অস্বীকার করে, বিশ্ববাসী দেখছে যে হিজবুত তাহরির কারা, তারা কি চায়, সেই কথাটাই tulsi gabbard উল্লেখ করেছে যে এরা খেলাফত প্রতিষ্ঠা করতে চায় এবং এরা আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ, আন্তর্জাতিক আন্দোলনের অংশ। তো কাজেই ইউনূসের এই ধাপ্পাবাজি, মিথ্যাচার এবং এই দুর্নীতির পাহাড় সে গড়ে তুলছে এবং আইন শৃঙ্খলার জানমাল কারো নিরাপত্তা নেই। কালকে একটা ভিডিও দেখলাম, একটা হিন্দু মহিলাকে রেপ করেছে, তার নেকেড বডি, তার পাশে তার হাজব্যান্ডকে জবাই করে হত্যার চেষ্টা করেছিল। এগুলো তো ভিডিওতে দেখা যাচ্ছে, these are not fake video. তো এইরকম একটা শিক্ষিত লোক নোবেল প্রাইজ পেয়েছে, শান্তির দূত বলা হয়, she has turn himself অশান্তির দূত, এ মনস্টার, একটা অমানুষ এবং বাংলাদেশ বিরোধী, পাকিস্তানের প্রো পাকিস্তান একজন রাজাকার প্রধান হিসাবে সে নিজকে প্রতিষ্ঠা করছে। তো কাজেই বাংলাদেশের জনগণ দেখতে পাচ্ছে, ভিডিওতে আমরা শুনি রিক্সাওয়ালা থেকে শুরু করে সবাই বলছে আমরা আগেই ভালো ছিলাম, আমরা শান্তিতে ঘুমাতে পারতাম, বেরোতে পারতাম, এখন কেউ কোথাও শান্তিতে নাই। ওয়ার্ল্ড দেখছে ইউনূস কি চায়। তো কাজেই তার এই মিথ্যাচার দিয়ে সে পার পাবে না। এখন সে ক্ষমতায় টিকে আছে আর্মির সহযোগিতায়। আর্মি কবে তাদের এই জাতীয় স্বার্থ রক্ষা করার রোলে তারা নামবে, তারা এতদিন নামে নাই বলেই আজকে আমাদের এই অবস্থা। এই সরকারের জনগণের সমর্থন নেই, ছাত্রদের সমর্থন নেই, কৃষক শ্রমিকদের সমর্থন নেই, টিকা আছে শুধু সন্ত্রাসের বিনিময়ে এবং সেনাবাহিনীর নিরপেক্ষতায়। এটা আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। আজকে যদি গণভোট হয় বা যে কোনো ইন্ডিপেন্ডেন্ট সার্ভে হলে ফাইভ পার্সেন্ট লোক ইউনূসকে সমর্থন করে করবে কিনা আমার সন্দেহ আছে। ফাইভ পার্সেন্ট সদস্য যে অর্বাচীন বালকেরা যে একটা সন্ত্রাসী দল গঠন করছে, এটাকে আমি রাজনৈতিক দল বলবো না, কারণ রাজনৈতিক দল কারা করবে? যারা রাজনীতি করে তারা। এরা তো রাজনীতিবিদ না, এরা মিথ্যাচার বলে ফলস ন্যারেটিভ তৈরি করে সন্ত্রাসের মাধ্যমে কি বলে সরকারকে, আগের সরকারকে পতন করে নিজেরা সেই সন্ত্রাসী কায়েম করছে, সেই দুর্নীতি কায়েম করছে। মানুষের কাছে এটা স্পষ্ট, জাস্ট ম্যাটার অফ ডেজ যে এরা কখন ক্ষমতা থেকে যাবে। এরা যাবে না, যাবে না, এদেরকে গলা ধাক্কা দিয়ে ক্ষমতা থেকে ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে হবে এবং তাকে পালাতে দেওয়ার উচিত হবে না, কারণ সে দেশে যে ক্ষতি করেছে, দেশদ্রোহিতার ইয়েতে তার বাংলার মাটিতে তার বিচার হবে এবং এই দেশদ্রোহিতার ট্রিজনের শাস্তি হলো মৃত্যুদণ্ড, একমাত্র মৃত্যুদণ্ড ইউনূসের জন্য অপেক্ষা করছে।
আমি আপনার কাছে একটা প্রশ্ন করেছিলাম, এই প্রশ্নটা যদি একটু ছোট করে উত্তর দেন, তাহলে যুক্তরাষ্ট্র কেন বাংলাদেশের উপর হস্তক্ষেপ করবে, দরকার কি, বা করলে কি ধরনের হস্তক্ষেপ করতে পারে?
এটা এটা হস্তক্ষেপ নয়, সেটা আমি আগে বলেছি, আবার বলি, সেটা হলো ভারতে ভারতের জন্য যুক্তরাষ্ট্রের যে স্বার্থ সাবকন্টিনেন্টে স্পেশালি জিওপলিটিক্যাল কারণে যে চায়না বিরোধী যে একটা তাকে একটা ফ্রন্ট গঠন করতে হবে আমেরিকাকে, কারণ চায়না তাদের economic rival, military rival, global politics rival, they need ভারতের সাথে একটা সখ্যতা বা মৈত্রিতা। তো এখন ভারতের ইন্টারেস্ট হলো বাংলাদেশে এন্টি ভারত কোন সরকার যেন না থাকতে পারে, বিশেষ করে সন্ত্রাসী মৌলবাদী সরকার যেন বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়। Because এই ইন্টারেস্ট ভারতের, সেই ইন্টারেস্ট আমেরিকার। আর আমেরিকা চায়নার কথা তো আমি উল্লেখ করলাম, তাছাড়াও আঠারো কোটি টাকা, আঠারো কোটি লোকের একটা জনবসতি, সেখানে ইউএস এর ইকোনমিক ইন্টারেস্টও রয়েছে। তো কাজে বিভিন্ন কারণে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার বর্তমান সরকারের, ইভেন কি বলে tulsi gabbard, তারপরে যে আপনার বাংলাদেশের লোকরা ডোনাল্ড লুর নাম সবাই জানে, যে এরকম কি বলে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের তিনজন বাংলাদেশের দায়িত্বে ছিল যারা শেখ হাসিনার ক্ষমতা থেকে ক্ষমতা সরানোর জন্য। ডোনাল্ড লুর জায়গায় এখন এসেছে পল কাপুর। পল কাপুরও একজন এন্টি পাকিস্তানি শিক্ষাবিদ, ইন্টেলেকচুয়াল, এবং সেটার কারণ হলো পাকিস্তানে যে মৌলবাদীর উত্থান, এইটার বিরুদ্ধে সে অনেক লেখালেখি করেছে। সে এখন ডোনাল্ড লুর পজিশনে এসেছে। তো কাজেই ডোনাল্ড ট্রাম্পের যে তিনজন first colleague, very influential colleague, একজন হলো tulsi gabbard, আরেকজন হলো ক্যাশ প্যাটেল এফবিআই এর যে প্রধান, আর হলো এই পল কাপুর। এই তিনজনই ইনফ্লুয়েন্সিয়াল লোক এবং এরা তিনজনই ভারতীয়, মানে প্রো ইন্ডিয়ান হলেও যখন ইন্ডিয়ার সাথে আমেরিকার পলিসির যখন দ্বিমত হবে, তা এরা তখন আমেরিকার সমর্থন করবে। কিন্তু যখন আমেরিকার পলিসি এবং ভারতের পলিসি এক হবে, যেহেতু এই ভারতের সাথে এদের কানেকশন আছে, তারা সেটাকে সঠিকভাবে জোরালোভাবে ইমপ্লিমেন্ট করবে, কারণ তাদের যে মাতৃভূমি, তাদের যে দেশ, যে দেশের সিটিজেন আমেরিকা, আর সেই কালচারালি অ্যানসেস্ট্রালি যে ভারতের সাথে, তারা কাজেই বাংলাদেশে ভারতের যেমন ইন্টারেস্ট তেমন আমেরিকার ইন্টারেস্ট, কাজেই আমেরিকার বাংলাদেশের ব্যাপারে ইন্টারেস্টেড হওয়া কোনো অস্বাভাবিক কিছু না, এটা এক্সপেক্টেড।